স্টেজে বসা যে হলুদ সন্ধ্যা কন্যাকে আমরা দেখতে পাচ্ছি, এই হলুদ সন্ধ্যা কন্যার ডিটেলস আজ আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি কে কে মেকওভারে welcome. অনেক বছর পরে কোনো এক হলুদ সন্ধ্যায় অ্যাটেন্ড হলাম আমি। ব্যস্ততার কারণে বা কাজের কারণে কোনো হলুদ সন্ধ্যা বা বিয়ের ফাংশনে আসলে অ্যাটেন্ড হওয়া হয় না। অ্যাকচুয়ালি আজও আমার আসা হতো না, আজও আমি অনেক কাজ ফেলে রেখে এসেছি। মেকওভারে যখন আমি রেডি হয়েছি লাস্ট টাইমে কিছু ক্লায়েন্ট এসে ফেরত গিয়েছে। আমি জানি না তারা আমার ভিডিওটা দেখলে রিভিউ বা কমেন্ট দিবে কিনা, বাট আজও অনেক ক্লায়েন্ট ফেলে রেখে এসেছি। কিছু মানুষের আনন্দের জন্য বা কিছু মানুষের রিকোয়েস্ট রাখতে পারলে আসলে খুব ভালো লাগে। তো আজ আমি এসেছি জারমিন আক্তার আনিকার হলুদ সন্ধ্যায়। তো হয়তো এই ভিডিও দেখে অনেকে ভাববেন যে আমাকে কে রিকোয়েস্ট করলো বা কার খুশির জন্য আসলাম। তো আমার সাথে আছে আমার আহিল বাবু, আমার বাবাটা, এবং আমার পাশে বসে আছে আমার ছোট বোন সোমায়া কাজী কোহেলি। তো আমরা অনুষ্ঠানে এসেছি রাত দশটা বাজে, কারণ বলেইছি যে আমি ব্যস্ত ছিলাম বা ব্যস্ত থাকি। এটা আমার ভিডিও কন্টিনিউ যারা দেখেন বা যারা আমাকে চিনেন তারা সকলে জানেন যে আমি কতটুকু বিজি থাকি। যাই হোক, আজ আমি যে হলুদ সন্ধ্যার অনুষ্ঠানটাতে এসেছি, এখানে সবাই শাড়ি পরেছে, বাট আমি শাড়ি পরি নাই, কেন জানি আমার ভালো লাগেনি। আমি পরেছিলাম একটা চানিয়াচুলি। এখন আমাদের স্টেজে আসতেছে বর। তো আজকে আমরা যে হলুদ সন্ধ্যায় এসেছি এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, আজকে মে মাসের চোদ্দো তারিখ। আজকে হচ্ছে হলুদ সন্ধ্যা, আগামীকালকে মেহেদি এবং আগামী পরশু দিন আলহামদুলিল্লাহ বিয়ের কাজ সম্পূর্ণ হবে মে মাসের ষোলো তারিখে। তো এখন আমাদের যে মানে কনের কনের হাজবেন্ড উনি স্টেজে আসতেছে একসাথে ছবি তোলা এবং খাবার দাবার সারার জন্য, কারণ ঢাকা শহরে ম্যাক্সিমাম ফাংশনে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ একসাথেই ছবি তোলে। যদিও আমার ছোটো বোনের বিয়েতে এমন হয়নি, আমরা আলাদা আলাদা ছবি বা ফাংশন করেছি। আর এটা হচ্ছে সেলফি কর্নার, স্টেজ তো আছেই, স্টেজের কাজটা আলাদা করা হয়েছে এবং সেলফি কর্নারের কাজটাও কিন্তু আলাদা করা হয়েছে। আর আমরা যে কমিটি সেন্টারটায় গিয়েছি বা অনুষ্ঠানটা যেখানে হয়েছে সেটার লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার নাম হচ্ছে টালি কোম্পানি সেন্টার আর লোকেশনটা হচ্ছে টালি কোম্পানি গেট। আমার মনে হয় মিরপুর এক বা মিরপুর দুই বা দশের মধ্যে যারা আছেন সবাই টালি কোম্পানি সেন্টার বা টালি কোম্পানি গেট চিনবেন। আর হলুদ সন্ধ্যার অ্যারেঞ্জমেন্ট যারা করেছে বা ডেকোরেশন যারা করেছে সেটা হচ্ছে ফুল দুই দিনে বুকিং করা, গায়ে হলুদ এবং বিয়ে। যদি কেউ চায় এর থেকেও বেশি মানে ডেকোরেশন করাতে পারে, আর যদি কেউ না চায় তাহলে এর থেকে কমও ডেকোরেশন করাতে পারে। তো এনিওয়ে যার যার অপশন, যার যার পার্সোনালিটি। আর এই যে হচ্ছে আমাদের আহিল বাবা, সে তো আলহামদুলিল্লাহ দুষ্টুমিতে সেরা, ইনশাল্লাহ এতে কোনো ত্রুটি নেই। তার দুষ্টুমি বা তার ফাঁকি ঝুঁকিতে সে ফুল নিয়ে এসে খালামণিকে গিফট করতেছে। তার দুষ্টামি বা তার ফাঁকি ঝুঁকির কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ। তো কনে নামার পরে স্টেজ থেকে খাবার দাবার শেষে এই যে আমার বাবা যান মনে করতেছে এটা তার বার্থডে, সে কেক কেটে কেক নিয়ে আসতেছে, আম্মুকে খাওয়াবে এবং সে নিজে খাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর পার্লার রিলেটেড শিক্ষণীয় ভিডিও পেতে K.k Makeover কে ফলো করতে ভুলবেন না। Thank you.